শিক্ষার্থী বন্ধুরা, আর্মি আইবিএ সিলেট ইনস্টিটিউটের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে। তো এখানে তোমাদের একটা চান্স পাওয়ার সুযোগ থাকছে। তোমরা যারা আর্মি আইবিএ সিলেটে আবেদন করবা, সেক্ষেত্রে আবেদনের সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে আবেদন কবে থেকে, আবেদন যোগ্যতা কত, ফি কত টাকা, তো সব কিছু জানতে পারবে। আর্মি ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের চার বছরের কোর্স কিন্তু এটা। আশা করি তোমরা এটুকু কিন্তু বুঝতে পেরেছো। সো তোমরা এই ইনস্টিটিউটে কিন্তু আবেদন করতে পারো। তো চলো আমরা এই বিস্তারিত দেখে নেই। তো প্রথমে আমরা আলোচনা করব যেটা তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ তারিখ সমূহ কিন্তু নিয়ে আজকে আলোচনা করব প্রথম স্টেপে। তারপর দ্বিতীয় স্টেপে আমরা আলোচনা করব আবেদন যোগ্যতা নিয়ে, মানবন্টন নিয়ে। তো সব কিছু কিন্তু আজকে বিস্তারিত জানতে পারবে। আশা করি তোমরা ভিডিওর সঙ্গে থাকবে, তাহলে কিন্তু জানতে পারবে সব কিছু। তো দেখো, প্রথমে যেটি আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ তারিখ সমূহ নিয়ে। তো আবেদন শুরু কবে থেকে অনেকে কিন্তু জানো না। তো সেক্ষেত্রে দেখো, আবেদন শুরু তোমাদের উনিশ তারিখ থেকে কিন্তু শুরু, এক উনিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ এখানে কিন্তু জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে, উনিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং আবেদন শেষ কিন্তু মে মাসের চার তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। আশা করি তোমরা যারা আবেদন করবে এখানে আবেদন করে নিতে পারো। তো সেক্ষেত্রে মে মাসের চার তারিখ পর্যন্ত আবেদন চলবে এবং আবেদন শুরু কিন্তু উনিশ তারিখ থেকে হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো, তারপর আমি যদি আসি ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, চব্বিশ পাঁচ অর্থাৎ মে মাসের চব্বিশ তারিখে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তোমরা যারা আবেদন করবে তারা কিন্তু এখানে আবেদন করে নিতে পারো। তো পরীক্ষার স্থান কোথায় হবে? পরীক্ষার স্থান কিন্তু বিইউপি এবং I I B A, sorry এখানে কিন্তু আমার একটু ভুল হয়েছে, তো যাই হোক তোমরা এটাকে সংশোধন করে নেবে যে A I B A Sylhet ক্যাম্পাসে কিন্তু অনুষ্ঠিত হবে তোমাদের ভর্তি পরীক্ষার স্থান তোমাদের এটা হবে। আবেদন ফি কত টাকা অনেকে কিন্তু জানো না। তো সেক্ষেত্রে আবেদন ফি তোমাদের কিন্তু এক হাজার টাকা। তো অ্যাপ্লাই সিস্টেমে আমি দেখা দেওয়ার চেষ্টা করব, তো সেক্ষেত্রে তোমাদের একটু সময় লাগবে। তো আমি কিন্তু চাইলে এটাও দেখে দেওয়ার চেষ্টা করবো, নেক্সট ভিডিওতে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে তোমাদের তোমরা আমার চ্যানেলের সঙ্গে থাকবে এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই তুমি আমার চ্যানেলের সঙ্গে থাকবে। আশা করি বুঝতে পেরেছো। তো নেক্সট যে স্টেপটি রয়েছে আমরা এখন সেটি দেখে নেবো যে আবেদনের যোগ্যতা কত লাগবে। তো চলো নেক্সট স্টেপ আমরা চলে যাই। তো এবার আমরা আসবো আবেদন যোগ্যতা কত লাগবে। তো সেক্ষেত্রে দেখো, এখানে কিন্তু এক নম্বরে লেখা আছে যে কোনো বিভাগ থেকে এসএসসি ও এইচএসসি শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। যে কোনো বিভাগ থেকে, সে চাইলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আবেদন করতে পারবে, বাণিজ্য থেকেও এবং আর্টস থেকে অর্থাৎ মানবিক থেকেও কিন্তু সে আবেদন করতে পারবে। তো যে কোনো বিভাগের শিক্ষার্থীরা কিন্তু এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এক নম্বরটা আমাদের চলে গেল। এবার আমরা আসবো দুই নম্বরের ক্ষেত্রে। তো দুই নম্বর দেখো, দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ দুই হাজার তেইশ এবং চব্বিশ দুই সালের পর এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু উত্তীর্ণ শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে, আর্মি আইবিএতে আবেদন করতে পারবে। তো তিন নম্বর যদি আমরা আসি শর্তাবলী, তো তিন নম্বরে কিন্তু দেখো এসএসসিতে কিন্তু তোমাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং এইচএসসিতে কিন্তু থ্রি পয়েন্ট টু ফাইভ লাগবে। তাহলে টোটাল কিন্তু তোমার সেভেন পয়েন্ট হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে এসএসসিতে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং এইচএসসিতে লাগবে থ্রি পয়েন্ট টু ফাইভ এবং টোটাল লাগবে সেভেন পয়েন্ট। আশা করি বুঝতে পেরেছো। আবেদনের লিঙ্ক কিন্তু তোমাদের এমনি দিয়ে রেখেছি, দেখো চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো, আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে এবং এই লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। তো আমি আবেদনের আমি পূর্বেও কিন্তু বলে দেওয়ার চেষ্টা করেছি যে আবেদনটি অ্যাপ্লাই সিস্টেমটা আমি দেখে দেওয়ার চেষ্টা করবো। নেক্সট ভিডিও যদি আমি পারি তো সেক্ষেত্রে আমি দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো দেখো মানবন্টনটি কীভাবে হবে। তো মানবন্টন তোমাদের কিন্তু ইংরেজি, গণিত, সাধারণ প্রবণতা এবং সাধারণ জ্ঞানের উপর কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি বুঝতে পেরেছো, মানবন্টনটি কিন্তু আমাদের শেষ। তো আমি যদি এখন সার্কুলারটি দেখে নেই, যে ভর্তি বিজ্ঞপ্তি যদি আমি দেখে নেই, তো চলো ভর্তি বিজ্ঞপ্তিটা একটু একটু দেখে নেই। তোমরা কিন্তু এখন ভর্তি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ এখানে। তো দেখো লেখা আছে Army Institute of Business Administration I B A Sylhet. তো এখানে কিন্তু তোমরা দেখতে পেরেছো। তো এটা কিন্তু জালালাবাদ সেনানিবাস Sylhet, Bangladesh University of Professional B U P অধিভুক্ত কিন্তু ইনস্টিটিউট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু তোমাদের চার বছরের এটা কিন্তু কোর্স, তো লেখাও আছে কিন্তু এক নম্বরে দেখো লেখা আছে Army Institute of Business Administration চার বছরের বিবিএ কোর্স। এটা প্রোগ্রামে কিন্তু ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এটা কিন্তু প্রোগ্রামে কিন্তু তোমাদের প্রাথমিক আবেদন আহ্বান করছে, তারা কিন্তু এটি প্রকাশ করেছে। তো আবেদন শুরু কিন্তু আমি বলে দিয়েছি উনিশ জানুয়ারি থেকে কিন্তু তোমাদের শুরু হয়েছে, চার মে পর্যন্ত কিন্তু আবেদনটি চলবে। ভর্তি পরীক্ষা দেখো চব্বিশ মে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে আমি যদি আমি দেখে দেওয়ার চেষ্টা করি, আবেদনের যোগ্যতা কিন্তু আমি পূর্বে বলে দিয়েছি যে টোটাল তোমাদের কিন্তু সেভেন পয়েন্ট লাগবে, এসএসসিতে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং এইচএসসিতে কিন্তু থ্রি পয়েন্ট টু ফাইভ লাগবে। টোটাল সেভেন পয়েন্ট হলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। তো দেখো এখানে কিন্তু তিন নম্বরে দেখো আমি সংক্ষেপে বলার চেষ্টা করতেছি, তো যাই হোক তোমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করবে কষ্ট করে হলেও। তো দেখো তিন নম্বরে কিন্তু লেখা আছে এখানে আবেদনের লিঙ্কটি কিন্তু দেওয়া আছে, আবেদনের লিঙ্কটি তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। অ্যাপ্লাই অনলাইনে গিয়ে কিন্তু অ্যাপ্লাই নাও যেটি রয়েছে এখানে কিন্তু গিয়ে তোমরা আবেদনটি করতে পারবে।